আরে বস তুমি এখানেও তোর কাছ থেকে রেহাই আছে নন্দী ভিঙ্গিও আমার সঙ্গে এরকম মতো লেগে থাকে না ওইসব জাগে বস হ্যাঁ এবার আমাদের দুজনকে উঠে পড়ে লাগতে হবে কলেজের ডিগ্রি আর বিএ লাইসেন্স দুটো হাতে নিয়ে গ্রামে ঢুকবো কলেজের কোনো বাওয়ালিতে আমাকে জড়াবে না আমি কোনো মেয়ের সঙ্গে লাইন করবে না আর কোনো মেয়ে আমাকে লাইন করবে না শুধুমাত্র দেখে নেবে যাতে আমি 90% পার্সেন্ট মার্কসটা পেতে পারি বাবার জন্মে পাবি না এরকম বলছো কেন তো পাসিং মার্কসটা পাইয়ে দাও না প্লিজ আর হ্যাঁ কলেজে ভালো কারোর সঙ্গে বন্ধু পাঠিয়ে দেবে যাতে তার ল্যাসটা ধরে টপকে যেতে পারে কত এলি তেলি কাউকে পাঠিয়ে না নাম্বার ওয়ানকে পাঠাবে ঠিক আছে কাউকে মারনা খেতে হয় ঠাকুর আমাকে বাঁচাবার জন্য যখন কাউকে পাঠাবে না তখন মরার জন্য কাউকে পাঠিয়ে না প্লিজ সব ধান্দাবাজি তোমার আর কাউকে পেলে না ওকেই পেলে বুঝেছি তোমার এই মাথার মধ্যে কি চলছে সব বুঝেছি আগে ওর সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেবে তারপর লাইন তারপর আমার সোনামণির নামটা কেটে ওর নামটা বসিয়ে দেবে আর বসে ফুল ফেলে দিয়ে বলবে অল দ্য বেস্ট ওমা মুখের কথা মুখে রয়ে গেল আর ফুল ফেলে দিলে মাথা মুখা ওটা আমি ফেলিনি হাওয়ায় পড়ে গেছে আরে ছাড়তো পাগলু थोड़ा सा कलले रोमांस आई लव यू जिते हवे जेंकू আমি দেব তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আমি যে কোনো লোকের সঙ্গে বন্ধুত্ব করি না কিছু করি না আমাদের সব উপর থেকে ঠিক হয়ে গেছে আমার বস উপরে লিখে দিয়েছে কে বস আমার বস বাবা মহাদেব আরে উনি তো তোমাকে দেখালেন বললেন যা অল্লাস্টা ধরে থাক হুম নালটার মনে হয় তার কাছে এই টুনিমা হুম মালটা পুরো সলিড আছে শোনো আমার সঙ্গে বন্ধুত্ব করতে গেলে অনেক দাম দিতে হবে জানি মেয়েদের সঙ্গে ফ্রিতে বন্ধুত্ব করা যায় না খরচা আছে আমার একটা বয়ফ্রেন্ড আছে তার নাম রুদ্র আমার দিকে কেউ তাকালেও তার হাত পা ভেঙে দেয় ওই মালটা সরে গেলে আমার গ্রিন সিগন্যাল হয়ে যাবে তো তাহলে ধরে নাও কালকে চলে যাবে কি করে কিছু না গিয়ে বলবো দেখ ভাই আমাদের কেসটা ওপর থেকে সেট হয়ে গেছে তুই আর মাঝখানে থাকিস না প্রথমে না না বলবে তো অলপেটে দু চারটে খাওয়ার পর পেট হাতে নিয়ে দৌড়বে আর তারপর জীবনে তোমার নামটা মুখে আনবে না সিম্পল বাই তোমার নামটা কি কোয়েল কোয়েল মল্লিক কোয়েল মল্লিক তাই এত চেনা চেনা লাগছে তোমার সব ছবি আমি দেখেছি ফার্স্ট ডে ফার্স্ট শো আমার জন্য হলে টিকিটও রাখা থাকে না রাখলে হলে ঢিল পড়বে তো তাই এত লজ্জা পাচ্ছি চাপ নিচ্ছ কেন আজ থেকে তোমার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে কারণ আমি তোমার লাইফে এন্ট্রি নিচ্ছি বাবাই এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন